Good morning friends, আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome, welcome, welcome. আজ সকাল সকাল ব্লগটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ আমার দুই দাদা মানে কি করছে এদিকে। আর এখানে এসে গেছে নাপিত দাদু, যেখানে সকলেই আমরা কেটে নিয়েছিলাম নখ, তারপরে বাবা সবার শেষে নখ কাটতে বসেছিল। আর আজকের যে ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু গত 29th ফেব্রুয়ারিতে শ্যুট করেছি, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি 3rd March. তো চলো বলেই দিই ব্লগটা কী নিয়ে। ব্লগটা আজকে পুজো স্পেশাল ব্লগ, মানে অর্থাৎ প্রতি বছরের মতো এবছরও মনসা পুজো হচ্ছে। আর সকাল সকাল সকালকে দেখলে কি করছে ওইদিকে। এদিকে আমরা নখ কাটার পরে স্নান টান সেরে নিলাম। বাজে তখন 8টা 8:30। এদিকে ছেলেটাও তাড়াতাড়ি উঠে পড়েছিল। আর স্নান সেরে নিয়ে এসে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মা যে পুজো করবে সেই সব জিনিস রেডি করে দিতে। তো মা আমাকে এগুলো বলল করে দিতে, আর মার হেল্প করার জন্য আমি এসব করে দিচ্ছি। তো প্রথমে আলু ভাজা, লুচি এগুলো করে নেব ঠাকুরের জন্য, মানে পুজো করার জন্য আর কি। তো পুজো করার জন্যই করা হচ্ছে, খাওয়ার জন্য কিছুই এখনও করা হবে না, কারণ আগে পুজো হবে, তারপর অঞ্জলি দিয়ে সবাই খাবে আর কি। তো যে কারণেই এদিকে মা ঠাকুর ঘরে পুজো করছে আর ছোটো বৌদি সেখানে মাকে হেল্প করছে। এবার এসে গেছি যে ঘরে মনসা পুজো হবে সেই ঘরে। তো আগের বছরের প্রতিমাটা বরণ করে রাখা আছে, বিসর্জন করা হয়নি, পরে বিসর্জন হবে। আর মানে আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু বিসর্জন হয়েই গেছে। তাছাড়া আজকে তিনটে পুজো হবে, যেটার মধ্যে প্রথম পুজোটা দেখো শুরু হয়ে গেছে।
ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমাং তীর্থ কাশ্যপ গোত্রস্য বাপি ঘোষস্য সর্ব পাপ প্রশান্তি পূর্বক সৌভাগ্য বর্ধন মনোগত ইষ্ট সিদ্ধি শিব পার্বতী বিষারূঢ়া শিবাদি গণেশাদি পঞ্চ দেবতা বই পূজা বার্ষিক পূজা কর্মাহং করিষ্যামি। এখন উল্টিয়ে রেখে দাও, সব উল্টিয়ে দাও। গৌরী নারায়ণ নমস্তুতে। শিবায়। জল দিয়ে।
জল দিয়ে।
নমঃ বিষ্ণু।
নমঃ বিষ্ণু।
ঠিক আছে। নমঃ বিষ্ণু।
নমঃ বিষ্ণু।
কে কাঁদছে গো? অনু? পুচকি এসছে, পুচকিটা কাঁদছে কে?
দয়া গীতা লোক দেবী পঞ্চ নারায়ণ মা
না যোগ্য।
হ্যাঁ। ওম জয়ন্তমলা কালী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তে।
ও মাসে না না এখানে
ওম আগ্নেয় স্বাহা। ওম জয়ন্তমলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তে।
আসছি। বলো একটু।
ওম আগ্নেয় স্বাহা।
মোবাইল আমার কাজ চলছে, মোবাইলে কাজ হচ্ছে।
ওম জয়ন্তমলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা
পূজা হয়ে যাক তারপরে।
দাদার কাছ থেকে সরে যাও, দাদার কাছ থেকে সরে যাও।
ওম বিষ্ণু সদ্য ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমা
দিচ্ছি, চলো।
সর্ব
ফোনটা নিয়ে আসো, যাও।
পূর্ব সৌভাগ্য বর্ধন মনোগত ইষ্ট সিদ্ধি শ্রী শ্রী সত্যনারায়ণ লক্ষ্মীনারায়ণ শিবাদি গণেশাদি পঞ্চ দেবতা শিব পূজা সঙ্গতার্থ মনোবাসনা সিদ্ধিকাম কর্মাহং করিষ্যামি। ওম আগ্নেয় স্বাহা। ঠিক আছে।
অনেক ধুমধাম করেই আমাদের বাড়িতে পুজো হয়, দেখতেই পাচ্ছ তোমরা। আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখলে বুঝতে পারবে। তো এদিকে রান্নাবান্না চলছে, আর কেন রান্নাবান্না হচ্ছে সেসবও বুঝতে পারবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। এবার এসে গেছি আমি ওপরে, মানে আমাদের ওপরের ঘরে, যেখানে নারায়ণ পুজো হবে। প্রতি বছর নিচে হয়, তবে এবছর সবাই মিলে ঠিক করলো যে ওপর ঘরেই পুজো দেব নারায়ণ পুজোটা। তো যে কারণে এই রুমেই সব কিছু রেডি করা হচ্ছে। আর এটা বর্দার রুম।
স্বাহা। ওম নমো নারায়ণ তুলসী স্বাহা। ওম নমস্তে গুরুপায় শ্রী পরমাত্মা স্বাহা।
অঞ্জলি দিচ্ছে, আসছে। হ্যাঁ, এদিকে ডেকে নাও, সবাইকে ডেকে নাও উপরে।
ডাকো ডাকো উপরে সবকে ডাকো। ওটা ফেলে দাও রে।
আছে বাইরে।
তোমার হাতে
না, ডলিকে দিয়ে পাঠিয়েছিলাম।
অঞ্জলি দিবি না?
বাইরে একটা এই পাশে।
সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ হর বীজাসন সন্নি বেষ্টি শৈর বাণ কনক কুণ্ডল বাণ রীতি হারি হেনে বপু শঙ্খচক্র এতে নম নারায়ণ পুষ্পাঞ্জলি ওই নম। তিনবার বলবো, একবার দিয়ে দেবে, কারণ কোথায় চেটে দেবে। ওম দেয় সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ হর শ্রীজাসন সন্নি বেষ্টি শৈর বাণ কনক কুণ্ডল বাণ রীতি হারি হেন বপু শঙ্খচক্র এতে গন্ধপুষ্পে নম নারায়ণ পুষ্পাঞ্জলি ওই নম। অধেয় সদা শ্রীজাসন সন্নি বেষ্টি শৈর বাণ কনক কুণ্ডল বাণ রীতি হারি হেন বপু শঙ্খচক্র এতে গন্ধপুষ্পে নম নারায়ণ পুষ্পাঞ্জলি। সামনে দিয়ে দাও। সবকে দিয়ে দাও, সবকে দিয়ে দাও, তিনবার দাও।
তিনবার না, একবারে দেবো।
তিনবার মতো একবার দিয়ে দাও। তিনবার। নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতি তৎ প্র পন্ননাং স্বামী ভূতায় রচনা ওম শ্রীং মহালক্ষ্মী দেবতাভ্যো পুষ্পাঞ্জলি হরি নম। নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতি তৎ প্র পন্ননাং স্বামী ভূতায় রচনা ওম মহালক্ষ্মী দেবতাভ্যো পুষ্পাঞ্জলি হরি নম। নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতি তৎ প্র পন্ননাং স্বামী ভূতায় রচনা ওম শ্রীং মহালক্ষ্মী নারায়ণ শিবাদি গণেশাদি পঞ্চ দেবতাভ্যো পুষ্পাঞ্জলি হরি নম। ওম শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিশ্ব রূপেশ্বর ভাইয়াসি পদ্মে পদ্মালয়ে শিবে সর্বত্র পাহিমা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কানে মারিস মারিস কানে ভবন দরিদ্র ব্রাহ্মণ এক মথুরাতে ছিল, না দেখে সুখের মুখ দুঃখ কাল গেল। একদা ব্রাহ্মণ সে ভূমিয়ানগর ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তনু তলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভারী মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফোকের রূপে ধরি দিল দর্শন। একবার প্রেমানন্দে হরি হরি বিপ্র।
ওটা রেখে দাও, ওর উপরে রেখে দে, উপরে রেখে দে। রাখার আগে ওই উপরে দিয়ে দে।
তো এবার শুরু হয়ে গেছে মা মনসা পুজো। তো মা মনসার পুজোয় দেখতেই পাচ্ছ দাদা বাবা সবাই বসেছে, আর আমরা সবাই বাইরের দিক থেকে দেখছি, বাইরে অনেক লোকজন রয়েছে।
ওম এতে সুমন্তাবৈ ওম এতে ধানহি যোগ্য পতিং ধানহি যোগতমম বটে। এবার হাতি বলো। ওম আহ জিজ্ঞা কলসম মহা ত বিশ্ব শান্তি পুনর রুজা নি সার্বত স্থান সহস্র মুদুর ধারা পশতি প্রণমা বিশতি। ওম বনস্ব স্কন্দ মসি বনস্ব স্কন্দ সর্জনী সহ বনস্ব ঋত সদন মসিত পল বাংলা টাকাতে। ওম দমনা গা দমনা জিম দমনা তীব্রা সমুদ্র জায়ম ধনু সত্য কামন সর্ব প্রদেশে জায়ম পল।
ফলা অফলা অপুষ্পা যাচ্ছ পুষ্পাণি স্থান পদবাঞ্চ সহ ঘটে শিব শিবরাতে বল। ওম সিন্দুরবি প্রধানে সুগান নাশ বাস পচন্তি জবা হিতসু ধারা পুরুষ ন বাজি কাষ্টবি জুম্মান ফুল বিলপতে ফুলে ওম শিষ্যতে লোকিচ্ছ পত্না বহু রাত্রে পার্শ্বে নক্ষত্রাণি রূপ বংশনি কৃষ্ণনি ঈশানং সর্বলোকং ম ঈশান। এবার দেব ওম সর্ব তীর্থ ইদম ঘটং মহা রুষ্ট শ্রেষ্ঠ দেব গণ গ্রহ সাং হিং হিরভব পিতুর্ভব সুষমগ্নি পুরুষবাহন সেটা হাজির প্রণাম করবো। ওম
তিনটে পুজোরই কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তবে এই ছোট্ট ব্লগে কতটুকুই বা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরপরে আরও কিছু রয়েছে, সেটাও দেখতে থাকো। তাছাড়া এইদিকে এখন করা হচ্ছে প্রসাদ বিতরণ। তো আমি চালের প্রসাদটা মেখে নিয়ে থালায় ধরে রয়েছি, আর বৌদি আর বোন এদিকে পাতায় করে মানে প্রসাদটা সবাইকে দিচ্ছে, আর আমি ওখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে দুই পুজোর প্রসাদ রয়েছে, সত্যনারায়ণ পুজো আর মনসা পুজো। আর শিব পূজার প্রসাদ কিন্তু যেখানে পুজো হয়েছে সেখানেই খেয়ে নিতে হয়, সেটা ঘরের দিকে আর নিয়ে আসতে হয় না। যে কারণে দুটো পুজোর প্রসাদ এখানে মানে রাখা হয়েছে, আর এখান থেকে সবগুলো মিক্স করে সবাইকে দেওয়া হচ্ছে।
তাছাড়া পুজো হতে সারাদিন লেগে গেল। আর যখন আমরা প্রসাদ বিতরণ করছিলাম সেই সময়টা ছিল আমার মনে হয় 6টা 6:15 নাগাদ, মানে সন্ধ্যাবেলা আর কি। তো সারাদিন যেহেতু লেগে গেল তিনটে পুজো হতে, ওইদিকে রান্নাবান্নার ব্যবস্থা চলছে। তো রান্নাবান্নার জন্য লোকজন রয়েছে বাড়িতে, আমরা তো পুজো নিয়েই ব্যস্ত, যে কারণে রান্নাবান্নার লোকজন তো রাখতেই হবে। আর প্রায় 400 না 450-র ওপরে লোকজন খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, যে কারণে তো খিচুড়ি প্রসাদ হবে, সেটা দেখতেই পাবে তোমরা। সকলকে প্রসাদ দেওয়ার পর আমরা প্রসাদ গ্রহণ করলাম। তো চলো এবার এসে গেছি এই সাইডটায়। এই সাইডটায় কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা রয়েছে মিক্স তরকারি, আর সঙ্গে রয়েছে খিচুড়ি, তারপর পাঁপড়, চাটনি আর মিষ্টিও রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তাহলে চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।